মাত্র পাঁচ পিসের উপরে নিলে কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নেওয়ার সুযোগ আছে। মাত্র পাঁচ পিসের উপরে নিলে কিন্তু এই কটন টু পিস গুলো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন আপনারা। আমরা মাত্র দুইশো সত্তর টাকা দিয়ে দিতেছি, আমরা কারোর থেকে বেশি টাকা রাখি না, যেহেতু আমরা নিজেরা প্রস্তুতকারক, আমরা সবসময় সেলের দিকে একটু ফোকাস করি। যারা দুইশো সত্তর টাকা এত ভাইরাল সব কালেকশনের টু পিসের কালেকশন গুলো চাচ্ছেন, তারা কিন্তু এই কটন টু পিস গুলো নিতে পারেন। মাত্র দুইশো সত্তর টাকা আমরা এই কটন টু পিস গুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কমেন্টে দেওয়া কোনো নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমরা প্রত্যেকটা ভিডিওতে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে থাকি, অবশ্যই হোয়াটসঅ্যাপ এই মতো যোগাযোগ করবেন। অনেকে আছে যে ভাই রিপ্লাই পাই না, রিপ্লাই পাই না, আসলে আমাদের চার পাঁচজন কাজ করে, একটু রিপ্লাই না পাইলে একটু কল দিবেন, তাহলে আপনার ওই মেসেজের রিপ্লাইটা পাবেন, কারণ একসাথে অনেক মেসেজ আসে তো। তো দেরি না করে কিন্তু আমি এক এক করে সবগুলো কালেকশন দেখানো শুরু করতেছি। দেখেন প্রথমেই কিন্তু ভাইরাল একটা কালেকশন দেখাবো। দেখেন মাত্র দুইশো সত্তর টাকা তিশা মনীষের ভাইরাল কালেকশন আমরা দিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে কিন্তু মাত্র পাঁচ পিসের উপরে নিলে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন। এটা কিন্তু হাতায় কিন্তু থাকবে আপনার কোয়ার্টার হাতা, ঠিক আছে। বডি সাইজ থাকবে হচ্ছে আটত্রিশ চল্লিশ, লং থাকবে হচ্ছে আপনার চল্লিশ। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দেন। এগুলো কিন্তু পায়জামা নিয়ে মূলত প্রবলেম হয়, বাট আমাদের পায়জামাটা কিন্তু ছত্রিশ সাতত্রিশ আছে, কোনো প্রবলেম নাই। পায়জামা নিয়ে কোনো কেউ কমপ্লেন দিতে পারবেন না। যারা আমাদের থেকে অলরেডি প্রোডাক্টগুলো নিয়েছেন তারা কিন্তু আমাদেরকে জানাবেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন। মাত্র দুইশো সত্তর টাকা দিলে কিন্তু Eyasin Garments থেকে এত সুন্দর সুন্দর সব কোয়ালিটির টু পিস গুলো আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেন। অবশ্যই আগে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, আমরা নিত্য নতুন সব কালেকশন আপনাদের জন্য দিয়ে থাকি। তো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আমি এক এক করে সব ভাইরাল কালেকশন গুলো দেখা দিতেছি আপনাদের জন্য। দেখেন আমাদের এখানে কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে, ওইখানে কিন্তু আমাদের কটন মালের প্রচুর পরিমাণ কালেকশন। তো যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করেন। এটা কিন্তু আরেকটা খুবই সুন্দর কালার, জাস্ট স্ক্রিনে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা ছবি দিয়ে দিলে আপনি সিলেক্ট করে আপনার পছন্দের ড্রেসটি নিতে পারবেন। তো আমি এক এক করে কিন্তু সবগুলো ভাইরাল কালেকশন গুলো দেখা দিচ্ছি। মাত্র এগুলো পেয়ে যাবেন দুইশো সত্তর টাকায়। তো আমরা কিন্তু মূলত আমাদের লাভ কিন্তু আমরা সীমিত করি, কারণ আমাদের সেল বেশি লাভ কম। তো যারা যারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন দ্রুত নিতে পারেন। পাঁচ পিসের উপরে নিলে কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন আপনারা। মাত্র দুইশো সত্তর টাকা আমরা এই কটন টু পিস গুলো দিয়ে দিচ্ছি। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এগুলো কিন্তু বডি সাইজ থাকবে আটত্রিশ চল্লিশ এবং লং কিন্তু থাকবে আপনার চল্লিশ। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিবেন। আমাদের কিন্তু পেজটা অবশ্যই অবশ্যই ফলো করবেন, কারণ আমরা কিন্তু নিত্য নতুন সব কালেকশনগুলো আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিই। অবশ্যই আমাদের পেজটা ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন আসলে আমাদের সবগুলো প্রোডাক্টের উপরে কিন্তু আমরা সীমিত লাভ করি, যার কারণে আমাদের সেলটা বেশি, লাভ আমাদের কম। দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো কিন্তু অরিজিনাল কটন কাপড়ের মধ্যে হবে। আর বাজারে কিন্তু অনেক কপি মাল চলে আসছে, তো এগুলো কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় থাকবে। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দেবেন। দেখেন কত সুন্দর সুন্দর সব প্রিন্টগুলো আপনাদের জন্য নিয়ে চলে আসছি মাত্র দুইশো সত্তর টাকায়। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু আমাদের থেকে সারা বাংলাদেশে আপনারা কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো দিচ্ছি আমরা মাত্র দুইশো সত্তর টাকায়। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমরা কিন্তু মূলত সবসময় নতুন নতুন সব প্রিন্টগুলো নিয়ে আসি, যার কারণে আমাদের এক ভিডিওতে এক এক রকম প্রিন্ট থাকে। তো এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র দুইশো সত্তর টাকায়। দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অনেকে বিশ্বাস জানা ভাই এত কমে কিভাবে সম্ভব, ভাই যেহেতু আমরা হোলসেলার আমাদের থেকে কমে কোথাও পাবেন না। মাত্র দুইশো সত্তর টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো আপনাদেরকে রিজনেবল প্রাইসে আমি দিয়ে দিচ্ছি। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন এবং আমাদের অর্ডারটা কিন্তু কনফার্ম করে ফেলুন, কারণ আমাদের কিন্তু পিন কিন্তু সবসময় এক পিন থাকে না, নিত্য নতুন সব পিন আসে। মাত্র দুইশো সত্তর টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো আমরা দিয়ে দিচ্ছি। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিবেন। অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আমাদের পেজে কিন্তু সবসময় আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে ভালো প্রোডাক্টগুলো দিয়ে থাকি। দেখেন মাত্র দুইশো সত্তর টাকায় কত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো আমরা দিয়ে দিচ্ছি। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমি কিন্তু এক এক করে সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখা দিচ্ছি। মাত্র দুইশো সত্তর টাকা এত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো শুধুমাত্র আমাদের থেকেই পেয়ে যাবেন, কারণ আমরা নিত্য নতুন সব কালেকশনগুলো আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে থাকি। তো যার যেটা পছন্দ হয় অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিবেন আমাদেরকে। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনাকে হোম ডেলিভারি দিয়ে দেবো। এক টাকা আগে অ্যাডভান্স করতে হবে না, মাত্র পাঁচ পিসের উপর নিলে কিন্তু ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর সব প্রিন্টগুলো আপনাদের জন্য নিয়ে চলে আসি। মাত্র এগুলো পেয়ে যাবেন দুইশো সত্তর টাকা। যারা আমাদের শোরুম ভিজিট করে নিতে যাচ্ছেন আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ রোড ফুচকাবাড়ি মোড়। আসলে কিন্তু সরাসরি দেখে বুঝে প্রোডাক্টগুলো আপনাদের নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাকে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো যার যেটা পছন্দ হয় অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমরা কিন্তু সবসময় রিজনেবল প্রাইসে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো যার যেটা পছন্দ হয় অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যারা আমাদের থেকে অলরেডি প্রোডাক্টগুলো নিছেন অবশ্যই একটু কমেন্ট সেকশনে জানাবেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন। আমরা কিন্তু hundred percent pure cotton pure cotton কাপড় দিয়ে কিন্তু এই টু পিসগুলো করে থাকি। তো যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। প্রিন্টের কিন্তু অভাব নাই, যার যে প্রিন্ট ইচ্ছা উনি কিন্তু ওইটাই সিলেক্ট করে নিতে পারবে। তো আমরা কিন্তু এক এক করে সবগুলো কালার দেখাই দিচ্ছি, মাত্র এগুলো পেয়ে যাবেন দুইশো সত্তর টাকায়। তো যার যেটা পছন্দ হয় অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমি এক এক করে সবগুলো কালার দেখাই দিচ্ছি। অবশ্যই আমাদের পেজটা ভিজিট করবেন এবং আমাদের পেজ মানে পেজটা কিন্তু অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা কিন্তু সব সময় রিজনেবল প্রাইসে আপনাদেরকে ভালো প্রোডাক্টগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ রোড ফুচকাবাড়ি মোড়। আসলে কিন্তু সরাসরি প্রোডাক্ট ভিজিট করে কিন্তু আমাদের থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমি কিন্তু এক এক করে সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখা দিচ্ছি। মাত্র পেয়ে যাবেন দুইশো সত্তর টাকায়। তো এত সুন্দর সুন্দর সব কালেকশন পেতে কিন্তু অবশ্যই Eyasin Garments পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমরা কিন্তু নিত্য নতুন সব কালেকশনগুলো আপনাদের জন্য রিজনেবল প্রাইসে দিয়ে দিতেছি মাত্র দুইশো সত্তর টাকায়। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো দিচ্ছি মাত্র দুইশো সত্তর টাকায়। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক সফট হবে। আপনি চাইলে ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে প্রোডাক্ট রাখতে পারবেন। টাকা আগে এক টাকাও দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, সমস্যা নেই। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো দিয়ে দিচ্ছে মাত্র দুইশো সত্তর টাকায়। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন দিয়ে দিচ্ছি মাত্র দুইশো সত্তর টাকায়। দেখেন আরেকটা খুবই সুন্দর কালার, এই কালারগুলো পেয়ে যাবেন মাত্র দুইশো সত্তর টাকায়। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনাকে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিবেন। এটা মূলত জামা থাকবে, এটা পায়জামা থাকবে। তো যার যেটা পছন্দ হয় অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর এটা হচ্ছে পায়জামাটা, পায়জামাটা কিন্তু লং কিন্তু থাকবে সাতত্রিশের মতো। তো পায়জামা নিয়ে কোনো কমপ্লেন নেই কারো, হ্যাঁ পায়জামা কিন্তু সুন্দর মতো আপনারা পরতে পারবেন। এটা হচ্ছে মরিচ প্রিন্টের মধ্যে আরেকটা খুবই সুন্দর কালার, এই কালারগুলো পেয়ে যাবেন দুইশো সত্তর টাকায়। তো যার যেটা পছন্দ হয় অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। আমি কিন্তু এক এক করে সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখা দিচ্ছি। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র দুইশো সত্তর টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন এবং আমাদের অর্ডারটা কিন্তু কনফার্ম করে ফেলুন, কারণ স্টক কিন্তু একবার সীমিত, প্রোডাক্ট শেষ হয়ে যাওয়ার পর কিন্তু আর চাইলেও প্রোডাক্টগুলো নিতে পারবেন না। মাত্র দুইশো সত্তর টাকা এত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর সব কালার, এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র দুইশো সত্তর টাকা। আমি এক এক করে প্রিন্টগুলো দেখা দিচ্ছি মাত্র দুইশো সত্তর টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো ভিডিওটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। তো যারা যারা আমাদের এই ড্রেসগুলো নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমি কিন্তু প্রায় শেষ দিকে চলে আসি, হ্যাঁ ভিডিওটা প্রায় শেষ দিকে চলে আসছি। তো অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং অর্ডারটি কনফার্ম করার জন্য অবশ্যই মাত্র পাঁচ পিসের উপরে নিলে কিন্তু ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। তো দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেন এবং যোগাযোগ করেন আমাদের সাথে, কারণ আমরা কিন্তু এক এক করে সবগুলো কালার এবং পেনগুলো আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র দুইশো সত্তর টাকায়। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।